যশোর বোর্ড দুই হাজার তেইশ বাংলা প্রথম পত্র বহু নির্বাচনী। বিপদের মুখে আঠারো বছর বয়স কেমন? অগ্রণী। উদ্দীপক, মানুষ বারবার অত্যাচারিত হয়েছে ঠিকই, কিন্তু প্রতিবারই শোষক শ্রেণীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এভাবে সে নির্মাণ করেছে তার গৌরবোজ্জ্বল জীবন গাথা। উদ্দীপকটিতে তোমার পাঠ্য কোন কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তর, আমি কিংবদন্তির কথা বলছি। উদ্দীপককে এবং উক্ত সাদৃশ্যপূর্ণ কবিতার উপজীব্য হচ্ছে ইতিহাস, ঐতিহ্য এবং সংগ্রাম। চার নং প্রশ্ন, ধলা মিয়াকে আউয়ালপুরের পীরের কাছে পানিপড়া আনতে পাঠিয়েছিল কে? সঠিক উত্তরটি হবে খালেক ব্যাপারী। নবাব সিরাজউদ্দৌলা রাজধানীতে ফিরে এলেন কেন? কৌশলগত কারণে। উদ্দীপক, করিমন বাতের ব্যথায় জর্জরিত ছোট ছেলে কাদেরকে পাশের গ্রামের পীরের কাছে পাঠায় পানিপড়া আনতে। লোক বিশ্বাস কামেল পীরের পানিপড়ায় সর্বরোগের অবসান ঘটে। উদ্দীপকে করিমন লালসাল উপন্যাসের কোন চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তর, আমেনা বিবি। উদ্দীপকে লালসাল উপন্যাসের কোন দিকটি প্রতিফলিত হয়েছে? উত্তর হবে কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং পীর ভক্তি। আট নং প্রশ্ন, তাহারেই পরে মরে কবিতায় কবি কাকে মাঘের সন্ন্যাসী রূপে কল্পনা করেছেন? শীত। দুজন মিলে কাজ করছে যেন একজন করছে, উক্তিটি দিয়ে কি বোঝানো হয়েছে? মাসি পিসির বোঝাপড়া। রেইনকোট গল্পে কে এপ্রিলের শুরু থেকে বাংলা বলা ছেড়েছে? ইসহাক মিয়া। সোনার তরী কবিতায় ঘন বর্ষা বলতে কি বোঝানো হয়েছে? প্রবল বর্ষণ। উদ্দীপক, মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। উদ্দীপকের সঙ্গে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার কোন বিষয়টি সাদৃশ্যপূর্ণ? উত্তর, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন। উদ্দীপকে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার কোন ভাব প্রকাশিত হয়েছে? উত্তর, ভাষা প্রীতি। চোদ্দ নং প্রশ্ন, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য চরণটিতে প্রকাশ পেয়েছে প্রেম ও দ্রোহ। মানবকল্যাণ প্রবন্ধটি প্রথম কোন গ্রন্থে সংকলিত হয়? মানবতন্ত্র। কবি জসীমউদ্দীন কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো তিন। কবি জসীমউদ্দীন উনিশশো তিন সালে জন্মগ্রহণ করেন। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির পূর্বপুরুষের পিঠে কিসের মতো ক্ষত ছিল? উত্তর হবে রক্তজবা। পরবর্তীতে উদ্দীপক, অন্যায়ের কাছে নত নয় শির, ভয়ে কাঁদে কাপুরুষ মরে যায় বীর। উদ্দীপকের বীরের সঙ্গে সিরাজউদ্দৌলা নাটকের কোন চরিত্রে মিল রয়েছে? উত্তর, মোহনলাল। উদ্দীপকে সিরাজউদ্দৌলা নাটকের ফুটে ওঠা দিকটি হল দেশপ্রেম এবং বীরত্ব। নিচের উদ্দীপকটি পড়ে বিশ ও একুশ নং প্রশ্নের উত্তর দাও। ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। উদ্দীপকের চরিত্রটি অপরিচিতা গল্পের কাকে প্রতিনিধিত্ব করে? অনুপম। উদ্দীপকে অপরিচিতা গল্পের যে দিকটি প্রকাশিত হয়েছে অপ্রাপ্তির বেদনা। নিজেকে তার ছেঁচড়া, নোংরা, নর্দমার মতো লাগে কার সম্পর্কে বলা হয়েছে? আহ্লাদি। ডক্টর আফাজ আহমদ পাকিস্তানের শরীরের কাঁটা বলতে বুঝিয়েছেন শহীদ মিনার। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উত্তর, বনফুল।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? বনফুল। মানবিক বাগান বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে মানবীয় জগৎ। ছাব্বিশ নং প্রশ্ন, ইহা আর একটি শক্তি উক্তিটি কোন শক্তির কথা বলা হয়েছে? উক্তিটিতে কোন শক্তির কথা বলা হয়েছে? উত্তর হবে ভালোবাসা। আমার পথ প্রবন্ধ অনুসারে নিষ্ক্রিয়তার ফল হলো পরনির্ভরতা। উদ্দীপক, ঢাকার নবাব সলিমুল্লাহ তার জনকল্যাণমূলক কাজের জন্য বিখ্যাত হয়ে আছেন। তার দেওয়া জমিতে উনিশশো দুই সালে ঢাকা স্কুল অফ ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠিত হয়। এতিম শিশুদের লেখাপড়া নিশ্চিত করার জন্য তিনি প্রতিষ্ঠা করেন নবাব সলিমুল্লাহ মুসলিম এতিমখানা। উদ্দীপকের বক্তব্য তোমার পাঠ্য কোন রচনার সঙ্গে সাদৃশ্যপূর্ণ? উত্তর মানব কল্যাণ। উনত্রিশ নং প্রশ্ন, উক্ত সাদৃশ্যের কারণ হল মানবিক চেতনার বিকাশ ঘটায়, আত্মমর্যাদাবোধ সৃষ্টি করে, স্বাবলম্বী করে তোলে। এবং সর্বশেষ ত্রিশ নং প্রশ্ন, বাহান্ন দিনগুলি রচনাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে অসমাপ্ত আত্মজীবনী।